আচ্ছা, আমাদের সবার ভেতরেই না একটা লড়াই কিন্তু চলতেই থাকে। একদিকে আমাদের একটা অংশ খুব ভালো করেই জানে কোনটা ঠিক, আর অন্যদিকে আরেকটা অংশ ঠিক তার উল্টো দিকে টানতে চায়। একবার ভেবে দেখুন তো, আমরা কিন্তু জেনে শুনে এমন অনেক কাজ করি যা আমাদের ভবিষ্যতের জন্য ক্ষতিকর, কিন্তু তারপরেও নিজেকে যেন থামাতে পারি না।
তো আসল সমস্যাটা কোথায়? এটা কি ইচ্ছাশক্তির অভাব, নাকি আত্মনিয়ন্ত্রণের অভাব? যেমন ধরুন, সকালে অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়া, বা জেনেও অস্বাস্থ্যকর খাবারটা বেছে নেয়া। এই যে ছোট ছোট সিদ্ধান্তগুলো, এর পেছনের মূল কারণটা আসলে কি? এই প্রশ্নটা কিন্তু কোনো একজনের নয়, এটা আমাদের সবার।
আর এই গভীর প্রশ্নের উত্তরটা খুঁজেছিলেন লেখক William George Jordan তার অসাধারণ বই The Power of Self Control-এ। মজার ব্যাপার কি জানেন? এই বইটা কিন্তু আমাদের শেখায় না যে কিভাবে সফল হতে হবে, বরং এটা শেখায় কিভাবে আমরা নিজেদের কাছেই হেরে যাওয়া থেকে বাঁচতে পারি।
চলুন তাহলে এবার একটু গভীরে যাওয়া যাক। আত্মনিয়ন্ত্রণ বা Self-control বলতে আমরা সাধারণত যা বুঝি, জর্ডানের ধারণাটা কিন্তু তার থেকে একটু অন্যরকম।
তো জর্ডান বলছেন যে Self-control মানে কিন্তু নিজের আবেগকে জোর করে চেপে রাখা বা দমন করা একদমই না, বরং এর আসল মানে হল নিজের আবেগ আর শক্তিকে একটা সঠিক দিকে চালিত করা। ভাবুন তো, ব্যাপারটা অনেকটা একটা ধ্বংসাত্মক শক্তিকে একটা সৃষ্টিশীল শক্তিতে বদলে দেওয়ার মতো।
যেমন ধরুন, খুব রাগ উঠলে চিৎকার না করে শান্ত থাকাটা বেছে নেওয়া, কিংবা আরাম করার চেয়ে দায়িত্ব পালনকে বড় করে দেখা, অথবা কোনো লোভনীয় প্রস্তাবের সামনে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় না বলে দেওয়া। এই যে ছোট ছোট সিদ্ধান্ত, এগুলোই কিন্তু দিনের পর দিন আমাদের চরিত্রটাকে ধীরে ধীরে গড়ে তোলে।
এখন প্রশ্ন হল, এত কিছু জানার পরেও মানুষ ব্যর্থ হয় কেন? জর্ডানের মতে এর কারণটা কিন্তু কোনো একটা বড় ভুল নয়, বরং প্রতিদিনের ছোট্ট ছোট্ট আপোষ, মানে একটু একটু করে ছাড় দেওয়া। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানুষ আসলে একদিনে ধ্বংস হয় না। আচ্ছা, আজ থাক, কাল থেকে পড়ব, বা একটু রাগ করলে আর কি হবে, এই যে ছোট ছোট ছাড়গুলো, এগুলোই জমতে জমতে আমাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়।
আর এর শেষ পরিণতিটা কি হয়? যে মানুষটা প্রতিদিন নিজেকে শাসন করতে পারে না, একটা সময় পরিস্থিতি তাকে শাসন করতে শুরু করে। তখন আর নিজের হাতে কিছুই থাকে না।
আমার মনে হয় এই পুরো আলোচনার সবচেয়ে শক্তিশালী বার্তা সম্ভবত এটাই, লেখক এখানে প্রতিভা বা ট্যালেন্টের থেকেও চরিত্র বা ক্যারেক্টারকে অনেক বেশি উপরে জায়গা দিয়েছেন।
এই তুলনাটা একবার দেখুন। একজন হয়তো অসম্ভব প্রতিভাবান, কিন্তু অসংযমী। সে কিন্তু নিজের অজান্তেই তার সব ক্ষমতা নষ্ট করে ফেলে। আর অন্যদিকে একজন খুব সাধারণ মানুষ, কিন্তু সে যদি সংযমী হয়, সে ধীরে ধীরে নিজেকে একটা অসাধারণ জায়গায় নিয়ে যেতে পারে। তার মানে আসল শক্তি কিন্তু মেধা নয়, আসল শক্তি হল চরিত্র। জর্ডান বলছেন, একজন মানুষের আসল শক্তি বা তার চরিত্রের গভীরতা কিন্তু সাধারণ সময় বোঝা যায় না। ওটা প্রকাশ পায় কিছু বিশেষ মুহূর্তে, বিশেষ পরিস্থিতিতে। সেই আসল পরীক্ষার মুহূর্তগুলো হল তিনটে। এক, যখন কেউ প্রচণ্ড রেগে যায়। দুই, যখন কোনো বড় প্রলোভনের সামনে পড়ে। আর তিন, যখন তার হাতে ক্ষমতা আসে। যে মানুষটা এই তিন পরিস্থিতিতে নিজেকে ঠিকঠাক সামলে নিতে পারে, সেই কিন্তু প্রকৃত অর্থে শক্তিশালী। এতক্ষণের আলোচনার পর আমরা লেখকের একদম মূল বার্তাটার কাছে চলে এসেছি। এই বার্তাটা আত্মনিয়ন্ত্রণের ধারণাকে একটা সম্পূর্ণ নতুন উচ্চতায় নিয়ে যায়। লেখকের শেষ কথা খুবই স্পষ্ট এবং শক্তিশালী: আত্মনিয়ন্ত্রণই হল শক্তির সর্বোচ্চ রূপ। মানে শারীরিক বা মানসিক অন্য যে কোনো শক্তির চেয়েও নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাটাই সবচেয়ে বড় শক্তি।
আর এই কথাটা পুরো বিষয়টাকে দারুণভাবে বুঝিয়ে দেয় যে মানুষটা নিজেকে জয় করতে পেরেছে, পৃথিবীর আর কোনো শক্তি তাকে হারাতে পারে না। আসলে ভেতরের জয়টাই তো আসল জয়।
এবার একটু ভাবার পালা। এই যে এতক্ষণ ধরে আমরা শক্তির কথা আলোচনা করলাম, আমাদের জীবনে এই শক্তিটার প্রয়োজন সবচেয়ে বেশি কোথায়? কোন ক্ষেত্রে এই আত্মনিয়ন্ত্রণটা আমাদের জীবনকে সত্যি বদলে দিতে পারে? আজকের আলোচনা যদি আপনাকে একটু ভাবতে সাহায্য করে থাকে, তাহলে এই প্রয়াসকে এগিয়ে নিয়ে যেতে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর কার জীবনে Self-control কোথায় সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে হয়, সেটা কমেন্টে জানাতে পারেন।
আপনাদের জানিয়ে রাখি, এই বিশ্লেষণটি BCI Life Skills একাডেমির একটি জীবন দক্ষতামূলক উদ্যোগ। আমাদের লক্ষ্য হল মানুষের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তুলতে সাহায্য করা।
যারা দশম শ্রেণী থেকে শুরু করে পিএইচডি স্তর পর্যন্ত পড়াশোনা বা গবেষণার জন্য একাডেমিক গাইডেন্স খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বিস্তারিত তথ্য ডেসক্রিপশনে দেওয়া আছে। মনে রাখতে হবে, ভেতরের জয়টাই কিন্তু আসল জয়। আবার কথা হবে।